মদন নামে একটি ছেলে বিয়ে করার জন্য পাগল হয়, কিন্তু অনেক মেয়ে দেখে, কোনো মেয়ে পছন্দ হয় না। লাস্টে করে কি, ঘটক রাগ করে একটি ছেলের সাথে তার বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে ছেলেটা বউ সাজিয়ে যখন বাসর ঘরে যায়, বাসর ঘরে যায় মদনেরে ওই কাম করে। সকালে ছেলেটা শরমে বাইরে চলে যায়। বাইরে চলে যাওয়ার পরে পরের দিন এখন রাত্রে ঘুমার লাগবো। এখন বলতাছে, "আম্মা, আপনার ছেলে তো বাইরে চলে গেছে, তা আপনি এক কাম করেন, আমার ননদরে আমার লগে দেন।" এখন ননদরে বলে, "যাও, বৌমার সাথে ঘুমাও।" এখন বৌমার সাথে ঘুমায়, ঘুমার পরে করে কি, রাত্রে ননদের ওই কাম করে। দিন পরে ছেলেটা ফোন করে। ফোন করার পরে এখন মারে জিজ্ঞাসা করে, "মা, কেমন আছো?" এখন মায়ে উত্তর দেয়, "বাবা মদন, কি কাম করলি, গুষ্টি ভরে খিলাইলি চোদন।" এখন ছেলেটা বাইরের থেকে বলতাছে, "কি কব মা মনের কথা, আইজও যায় নাই আমার পাছার ব্যথা।"